আশা করি আপনারা সকলেই ভালো আছেন দুটো ঝাড়ু বা কাঠি আদি যুগ থেকে চলে বলা ঝাড়ু যেটাই ঝাড়ু কিনে মানে ঘরে ব্যবসায় বা ফ্যাক্টরিতে বা ইন্ডাস্ট্রিতে বা কোনো আপনার কর্মস্থান বা ঘরের মধ্যে যদি আনা হয় তাহলে বলা হয় যে অলক্ষ্মীর ছায়াও সেই ঘরে সেইখানে পড়ে না এই ঝাড়ুটা আমরা মা লক্ষ্মীর প্রতি বলে কিনে থাকি আর মা লক্ষ্মীর প্রতীক যখন বাড়িতে নিয়ে আসি তাহলে জেনে রাখুন আপনার ঘর সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে আপনার নিশ্চয়ই জানেন এই লবণ নিয়ে একটা বিশাল বড় মানে আমাদের প্রথা চলে আসছে লবণ এই এদিন হয় মানে লবণ কিনলে ঘরের মধ্যে বিশাল ভিত্তি হয় লবণ কেও লক্ষ্মীর প্রতীক মানা হয় লবণের প্রোগ্রাম আলাদা করে আপনাদের দেব ঝাড়ুকে দেবীর লক্ষ্মীর প্রতীক বলা হয় এবং এই সাহু পরিবারের সুখ সমৃদ্ধি সমস্ত কিছু এটা প্রতীক বলা হয় তার মানে হচ্ছে ধান ঝাড়ু কিনে আনার মানেই হলো আপনার ঘর বাড়িতে সমস্ত রকমের নেগেটিভ এনার্জি নেগেটিভ এনার্জি তার মানে অলক্ষ্মীকে আপনার তাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখেন এবং যত রকমের দুষ্প্রভাব মানে কি বলবো যে বাজে এনার্জি আপনার ঘরের মধ্যে যদি ঢুকে গেছে দুষ্প্রভাব পড়ছে সমস্ত শেষ হয়ে যাবে এই ঝাড়ুর মধ্যে এত দারুণ জিনিস হয়েছে হালাকি দেখুন ঝাড়ুকে বলা হয় মাঙ্গুলি জিনিস মাঙ্গুলি বলে কিন্তু মা লক্ষ্মীর প্রতীক একেই বলা হয় যখন আপনি এর মধ্যে আমি আপনাদের কাছে আজকে এমন একটা উপায় বলবো এই ছাউটা দেখবে আপনার কি বৃদ্ধি দেবে কি উন্নতি দেবে কল্পনা করা যাবে আরো একটি কথা আপনাদেরকে একটু জানিয়ে দিই সেটা হচ্ছে আপনাদের ঘরের ছাদে কোনো সময় আকাশের নিচে ঝাড়ু রাখবেন না খোলা আকাশের নিচে ঝাড়ু রাখতে নেই তাতে কি হবে রাহুর দুষ্প্রভাব বেড়ে যাবে রাহু কুপ্রভাব আপনার বাড়িতে ছাড়তে শুরু করে দেবে অশান্তির চরমে চলে যাবে আপনি মাথায় রাখুন কোনো সময় ঝাড়ুটাকে আকাশের নিচে রাখবেন না এবং একটা কথা আরো হচ্ছে আপনারা বলেন যে ঝাড়ু পুরনো ঝাড়ু তাহলে কি করবো পুরো ঝাড়ু থানতেলসের আগের দিন সসম্মান কাউকে দিয়ে দিন কোনো অসুবিধা নেই বা জলেও দিতে পারেন কোনো অসুবিধা নেই এবার যে আরেকটা জিনিস যেতে রাখুন যে থানতের দিন কোনো জিনিস বাইরে থেকে ফেলতে নেই কোনো জিনিস বাইরে থেকে যদি আপনার ঝাড় দুটিও দিতে হয় তাহলে যেই রাখুন যে থানতের সময় থানতেলসের দিনে কোনো সময় কোনো জিনিস বাইরে ফেলবেন না যদি ঝাড়ু দিয়েছেন নোংরাটা এক কোলায় রেখে দিন কোনো অসুবিধা নেই কিন্তু ধানতেরাসের দিন কোনো জিনিস বাইরে ফেলবেন না মানে বুঝতে পারছেন ধানতেরাস হচ্ছে এত সুন্দর পবিত্র দিন মা লক্ষ্মীর আগমনের দিন মা লক্ষ্মী প্রত্যেক ঘরেই যাবে এটা জেনে রাখুন প্রত্যেকের ঘরে যান এবার হচ্ছে আপনার ঘর কিরম ব্যবস্থিত আছে কিরম আছে না আছে সেটা মা লক্ষ্মী নিজেই নির্ধারণ তো করেন কি কার ঘরে থাকবো কার ঘরে থাকবো না এবার আপনার ঘর কতটুকু সাজুগুজু হয়ে রয়েছে কতটা মহালক্ষ্মীর আপনি আপনি সম্মান সৎসম্মানে আপনি ওনাকে আনছেন এটা ডিপেন্ড করে আপনার উপরে এই ছাড়ু যে কথাটা বললাম দুটি ছাড়ু আপনার আপনাদের মানে উন্নতির প্রতীক জেনে নিন উন্নতির প্রতীক বলতে গেলে এটাকেই বলা হয় আর লবণ লবণটা অবশ্যই কিনবেন এই দিন আমি আপনাকে লবণের একটা প্রোগ্রাম আলাদা করে ছাড়বো সেটা দেখে দেবেন যে লবণটা কেনাটা কত উন্নতিকারক পায় আমাদের জীবনে কত উন্নতি দেয় এই লবণ যে লবণটা আমরা রান্না করে ব্যবহার করি লবণ ছাড়া আমাদের জীবনও চলে না লবণটা কত উন্নতি দিয়ে থাকে সেটাকে নিয়ে আপনাদেরকে একটা প্রোগ্রাম আলাদাভাবে দেখাও এবার দেখুন সর্বপ্রথম আপনাদের জানেন ঝাড়ু তো আপনি কিরে আনবেন সর্বপ্রথম আপনাদের এটাই জেনে রাখার দরকার যে ঝাড়ুকে কোনো সময় বাড়ির উত্তর পূর্ব দিকে কোনো মতেই রাখবেন না এবং এটাকে রাখার সব থেকে বেস্ট জায়গা হচ্ছে নর্থ ওয়েস্ট নর্থ ওয়েস্টে রাখবেন আর লুকিয়ে রাখবেন সবসময় এটা জেনে রাখুন ঝাড়ুক যেন বাড়ির মূল কর্তা বাড়ির লোকজনের চোখে যেন না পড়ে বাড়ি থেকেও যদি গেস্ট আসছে তাদের চোখে যেন না পড়ে এটা জেনে রাখবেন আর ঝাড়ুকে কোনো সময় তার করি রাখবেন না হাতল দিকে উপর বা কাঠির দিকে উপরে ভাবে তার করি রাখবে না লক্ষ্মীর সারা বছর আপনার ঘরে বিরাজ হয়ে থাকুক তার জন্য একটু উপায় জানাচ্ছে ভীষণ ভালো ফলাফল আপনার পাবেন ঝাড়ুকে সর্বদা বললাম যে লুকিয়ে রাখতে হয় এবং সর্বদা শুইয়ে রাখতে হয় মানে মানে শুয়ে রাখতে হয় তাকে তার না, না মানে কাঠিটা উপর দিকে থাকবে না তার সাথে হচ্ছে আপনার মানে হাতলটা উপর দিকে যেন না থাকে আর ঝাড়ুকে সর্বদা লুকিয়ে রাখবেন বাড়ির কোনো সদস্য যেন পা না লাগে এটা খেয়াল লাগবে এটাকে ভেঙ্গেও যাবেন না পাও যেন না লাগে কোন সদস্যের পা লাগা মানে হয়ে গেল লক্ষ্মীর অপমান আর লক্ষ্মীর অপমান হয়ে গেল সেই ঘরে আর লক্ষ্মী থাকবে না ঝাড়ু তো যদি তো পা লেগে যায় বাড়ির কোনো সদস্য যেন পা না লাগে এটা খেয়াল লাগবে থান্তে আসে দিন এই ছাড়ুন একটি মানে আমি আপনাদেরকে এমন একটা দারু উপায় বলছি সেটা জানিয়ে সেটা জানাচ্ছি যে আপনারা কত উন্নতি করতে পারবেন তার কল্পনা করা যায় না ঠাকুর আসনে সেদিন কি করবে ঠাকুর আসন যেখানে রয়েছে ঝাড়ুতে নতুন কিনে এনেছেন সেটাকে ঠাকুর আসনের কাছে মেঝেতে রাখুন এবার মেঝেতে যে রাখবেন তার মধ্যে প্রথমে কি করবেন একটা সাদা সুতো নিয়ে হাতলের দিকে হাতলের দিকে সাদা সুতো একটু বেঁধে দেবেন একটু আতপ চাল ছিটিয়ে দেবেন একটা লাল কাপড়ের রোয়ালি সাইজের মধ্যে লাল কাপড় বা তার থেকে ছোটো লিখতে পারেন কোনো অসুবিধা নেই সেটাকে নিয়ে এবার যেখানে ঝাড়ু হাতলটা রাখছেন মানে ঝাড়ু ঝাড়ু হাতলটা যেখানে থাকছে তার তলায় কি করবেন তার তলায় রাখুন একটা লাল কাপড় লাল কাপড় রাখবেন এটা রূপোর কয়েন কয়েন যদি না পারে তাহলে আপনি চলতি কয়েন যে কোনো দেশে আমাদের দেশে চলতি কয়েন পাঁচ টাকা এক টাকা দশ টাকা আছে সেটা নিয়ে সেটার মধ্যে আপনি গোলা সিঁদুর একটা টিপ দেবেন আর একটি করি একটি লক্ষ্মী করি যেটাকে লক্ষ্মী করি একটু হলুদ হয় সেই করিটাকে তার সাথে রেখে দিই এটাকে তার তলায় রাখুন ঝাড়ুর হাতে হাতল দাঁড়িয়ে রয়েছে উপর দিয়ে রেখে দিলেন তার মানে কি হচ্ছে যখন আপনি রেখে দিচ্ছেন সেটা সারাত ওখানেই পড়ে থাকুক ঠাকুর আসলে পরের দিন সকালে কি করবেন সেটাকে আগে নমস্কার করে জানাবেন এবং জানিয়ে আপনার ঘরের মধ্যে বৃদ্ধি যেন হয় এইভাবে মনস্কামনা নমস্কার করে তারপর থেকে আপনি পরের দিন থেকে ঝাড়ুটাকে আপনি ব্যবহার করতে পারেন এবার হয়তো আপনার দুটো ঝাড়ু কিনেছেন দুটো ঝাড়ুকে একসাথে রাখতে পারেন কোনো অসুবিধা নেই পরের দিন থেকে একটা ঝাড়ু ব্যবহার করুন আর একটাকে আপনি লুকিয়ে রেখে দিন এবার যে ডাকা লাল কাপড় তার উপরে কয়েন ডাকা তার উপরে করি রাখা সেটাকে ভালো করে লাল কাপড়ে বেঁধে নিন একটু আতপ চালার মধ্যে ছিটিয়ে রেখে দিয়েছিলেন রাত্রিবেলা সেটা থাকবে সেটাকে নিয়ে কি করবে সেটাকে নিয়ে আপনি আলমারিতে আপনার অর্থ স্থানে রেখে দিন আপনার ব্যবসায় স্থানে রেখে দিন আপনি দেখুন না নিরন্তন ব্যক্তি যদি না হয় তাহলে আপনি বিশ্বাস করুন আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি আমাদের স্বার্থ মিথ্যে হয় না আমাদের স্বার্থ জানিয়েছে যত বড় বড় লোক হয়েছে তারা এই উপায়টা করেছে আজও করে আসছে আপনারা করুন আমরা সবাই যেন সুখী সম্পন্ন জীবন সবাই যেন আমরা ব্যতীত করতে পারি আপনারা এইভাবে করে দেখুন ভীষণ ভালো ফলাফল পাবেন কিন্তু হ্যাঁ ওই যে কয়েনটা রাখা রাখা এটা সারা বছর ওইভাবে বাধা যেন থাকে ওইভাবে আপনার আনমারিতে থাকে সে আপনার চলতি করে রাখ বা যেই কর এবার পরের বছর যেমন করবে আবার সেটাকে বার করে নেবে সেটাকে ব্যবহার করার জন্য কোনো অসুবিধা নেই শুধু লাল কাপড়টা পাল্টিয়ে দেবে আর কিচ্ছু করার দরকার নেই আপনি ঝাড়ুটা কিনুন কিনুন অবশ্যই পরের দিন যে ঝাড়ুটা ব্যবহার করবেন নমস্কার পরে ব্যবহার করতে শুরু করে দিন কোনো অসুবিধা নেই আরেকটা যে তার একটা এক্সট্রা ঝাড়ু এটা আছে সেটাকে যখন প্রয়োজন হবে তখন ব্যবহার করবে তাহলে আপনার সমস্ত বুঝে নিন এই দিন ঝাড়ু অবশ্যই কিনুন আর দুটি ঝাড়ু কিনতে হয় সর্বদা জেনে রাখুন ভালো থাকুন সুখে থাকুন আনন্দে থাকুন আবার দেখা হবে নমস্কার